1 বছর পূরণ হয়েছে। সেই ক্ষেত্রে তার মামা অবশেষে জন্মদিনের উপলক্ষে এই গাড়িটা তাকে দিয়েছে। আমার ছেলে গাড়িটা পাওয়ার পর অনেক খুশি হয়েছে, দেখতে পারতেছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। অবশেষে আমার ছেলের 1 বছর পূরণ হয়েছে। সেই ক্ষেত্রে তার মামা অবশেষে জন্মদিনের উপলক্ষে এই গাড়িটা তাকে দিয়েছে। আমার ছেলে গাড়িটা পাওয়ার পর অনেক খুশি হয়েছে, দেখতে পারতেছেন। আশেপাশে যারা বাচ্চা কাচ্চা আছে তারে নিয়ে খেলতেছে এবং আমার বাচ্চা যে গাড়িটা পেয়েছে এই গাড়িটা পাওয়ার পরে খুবই আনন্দিত এবং সবার সাথে খেলতেছে, কিন্তু এই গাড়িটা কাউকে ধরতে দিচ্ছে না, দেখতে পারতেছেন। সে ভাবতেছে যে আমার জন্য নিয়ে আসছে, এই কারণেই কাউকে ধরতে দিতেছে না, দেখতে পারতেছেন। আমার ছেলে যদি কারো কাছে এই গাড়িগুলো দেখতো নেওয়ার জন্য পাগল হয়ে যাইতো, বাট নিতে পারতো না। এগুলা গাড়ির জন্য খুবই পাগল ছিল বলে আজ তার মামা অবশেষে এই গাড়িটা কিনে দিয়েছেন। কিনে দেওয়ার পরেই সে গাড়ি চালানোর চেষ্টা করতেছে। এই গাড়িটা 5 বছর 6 বছর হলেও চালাইতে পারবো, তো অনেকটাই বড়, দেখতে পারতেছেন। এই গাড়ির মূল্য হলো 4000 টাকা। যারা কিনবেন এই গাড়িটা কিনবেন, এই গাড়িটা বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট। যাদের ছেলে মেয়ে আছে তারা অবশ্যই এই সমস্ত গাড়ি এবং খেলনার জিনিস কিনে দিবেন, তাহলে তাদের ব্রেন শার্প থাকবে এবং তাদের ব্রেন আস্তে আস্তে বৃদ্ধি পাবে। বিশেষ করে ছোট বাচ্চাদের যত আনন্দ দেওয়া যাবে তাদের ব্রেন তত শার্প হবে এবং বিভিন্নভাবে তাদের আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চাদের যত হাসি মুখে রাখবেন ততটা তারা সুস্থ থাকবে। আমরা যতই গরিব থাকি না কেন তারপরেও বাচ্চাদের চেষ্টা করবেন হাসি মুখে থাকার জন্য এবং বিভিন্ন খেলনা তাদেরকে কিনে দেওয়ার জন্য। আপনি যতই গরিব হন না কেন, সীমিত আয় দ্বারা অসীম অভাব পূরণ করা যায়। সেই ক্ষেত্রে অবশ্যই বাচ্চাদের আনন্দ দেওয়ার চেষ্টা থাকতে হবে এবং চেষ্টা করতে হবে। আমার ছেলেকে আমি চেষ্টা করি যতটুক আনন্দ দেওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন যার যার বাচ্চা আনন্দ দেওয়ার জন্য এবং তারা যেন সবসময় হাসি মুখে থাকে, এটাই সবার কাম্য। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই এবং শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।